কিতা ভাই, কিতা মাত মাতুই গাড়ি দে হইনা GSXR।
মায়া মায়া গো, এত সুন্দর করে।
হ্যাঁ, আমাদের গাড়িটি এমনই সুন্দর।
3,90,000, 4,90,000, 3,90,000।
3,90,000, 4,90,000, 3,90,000। কোনটা এক্স মোশন 21-এটা নেন আর 19-এটা নেন, দুইটা ABS।
হ্যাঁ
তাহলে ঠিক আছে, 10,000 টাকা কমা দিলাম, 3,90,000 টাকা। ইন্দোনেশিয়ান 56 সিরিয়াল R15 version 3 3,85,000 টাকা।
এবার ঠিক আছে। ওরে গাড়ি এক পিসি আছে লাল।
3,80,000 টাকা।
মায়া মায়া গো, এটা কিতা বাইক?
3,50,000 টাকা দিবাইন।
ওমা কিতা কোন, মাত্র 3,50,000।
ও ঠিক কইছি, ঠিক কইছি।
মায়া মায়া গো, কিতা গো, আমার তো অনেক বড় স্বপ্ন।
কিতা কথা কই, এই তো বাইক তো চলে, আপনি বুঝুন নি?
হ্যাঁ,
আর আপনি কি দেখুন যে
ও ওই যে বইলে পরে টান দিলি ভঁ ভঁ করে তো দেয়।
আপনি কন্যা যে বাঘের মতন, রকেটের মতন গতিতে ব্রুম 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 করে চলে বাইকটা, আপনি বুঝুন নি?
মায়া মায়া গো, এসব কি ফারুক
আর কিতা কইন যে কি আরে ফারুক মোটরস, আপনি বুঝুন নি?
ইটা বাইক পাওয়া যায়?
এইখানে বাইক পাইবেন আপনারা। না কেমনে কম আল্লাহ মনে গেছি, বুঝুন না ব্যাপারটা, এখনো বুঝুন নাই। তাহলে পুরা ভিডিও জুড়ে বুঝুন যে আজকে কি খেলা না খেলাম। দেখুন যে কিতা বুঝুন, বুঝুন কিতা বাইক কি নাই, এইটা বুঝুন, বুঝুন না যে এতটি পরিমাণ বাইক আছে, এতটি পরিমাণ। খালি R15 GSXR এতটি আছে, এতটি বুঝুন নিয়ে আইন যে এটা ভিতরে আইন দেখাইন, আঙ্গ বাইক দিয়ে দেখাইন। হাই রে বাইক, বাইক দেখছুন, এখন তো দেখছুন যে বাইক আছে দেশে প্রবাসে যে যেখানতে দেখতে আসুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওর ভিতরে দেখবেন খালি দাম কমায়াম, দাম কমায়াম, দাম কমায়াম, দাম বলে কমে না, ও গো মায়া মায়া গো, দাম কমায়া দিয়াম। আজকের ভিডিওতে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। রুমের অ্যাড্রেস মিরপুর 14 নাম্বার, ভাসানটেক, বাগানবাড়ি। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, GSXR মাত্র কত দিবেন? 3,10,000 দিবেন? দিন না যে, দিন না যে, মাত্র 3,05,000 টাকায়।
মাত্র 3,05,000 দিবেন
3,05,000 টাকায় GSXR।
এক স্যার।
পাশাপাশি দেখুন একটা R15 version 3, Indian version, dual channel ABS, thunder grey colour. এই গাড়িটার প্রাইস দিবেন আমাদের মাত্র কত? কত দিবেন?
দিন যে একটু কমাই দিয়ে, একটু কমাই দিয়েন।
কত দিবেন? 3,70,000 টাকা দিন, 3,70,000 টাকা,
3,70,000 টিয়া,
3,65,000 দিন যে। আর দাম কমাইন না যে, কমাইন না যে, পকেটে মানি নাই, বুঝুন না?
একটু কমতো না,
আর হাজার টাকা আর কম দিন যে, 3,60,000 টাকা দিন যে।
তাহলে 3,60,000 টিয়া।
R15 version 3 Indian version, Dual channel ABS, 2021-এর model, 2 বছরের কাগজ, ঠান্ডার গ্রে কালার।
3 লাখ 60 দিবাই না রে বাইকটা নিবাই।
ওকে,
মায়া মায়া গো, এটা কিতা বাইক?
এটা কিতা?
ইতা বাইক
এইটা বাইক তো অনেকদিন পর আইলো গো।
এটা এবার মনিস্টার না কিতা?
ইন্দোনেশিয়ান 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা দিবাইন।
ওমা কিতা কোন মাত্র 3 লাখ 50।
ও ঠিক কইছি, ঠিক কইছি, 3,50,000 টাকা দিবাইন।
ভাই Indonesian version
Indonesian version R15 version 3 মাত্র 3,50,000 টাকা দিবাইন।
3 লাখ 50।
কম দিতে পারতেন না, কম দিতে পারতেন না, 3,50,000 টাকা দিবাইন।
হ্যাঁ Indonesian version
Indonesian version R15 মাত্র 3,50,000 টাকা দিবাইন। কথা বুঝুন?
আর গাড়িটা নিবাই।
হ্যাঁ, নিয়ে যাবেন। এটা কিতা?
এটা আবার কিতা ভাই?
কিতা ভাই?
চাইনিজ নিতা তাহলে
চাইনিজ কইনা যে, চাইনিজ কইনা যে, এটা হইলো Indonesian version R15 version 3 one test showroom paper. কত দিবাইন?
ভাই এই
এটা দিবাইন না যে, এটা কথা পরে কইয়াম, এটা দামটা আমরা পরে কইয়াম, এখন কইয়াম না।
পরে গয়াম ইতা বাইক তো ইন্দোনেশিয়ার ভাষা দেয় না এক সময়।
হ, পরে কইয়াম। ইটা দেন না, এটা দেখেন, এটা দেখবেন না কি আরে, এটা করছে তো দেখবেন না কি আরে, এটা করছে তো বুঝেন না। আইন যে ভিতরে আইন যে। ও মায়া মায়া গো, এইটা কি বাইক? এ তো বাইক না, এটা তো স্বপ্ন। এটা কোনো কথা হইলো? এটা বাইক নামে বলে স্বপ্ন।
ভাইয়া
এইটা বাইক, এইটা বাইক দেখো কি ঘুমায়, শান্তি মতো কি ঘুমানো যায়?
আপনি কিতা বাইকের কথা কন
কন্যা কন্যা বেড়াইন কন্যা যে আমরা দেখছুন বাইক গুলো দেখছুন, এটা বাইক না, আপনি বুঝুন না, বুঝুন না, বুঝবাইন বুঝবাইন, এটা বাইক না মা।
ভাই? ও ভাই, ভাই বাইকের মাথা তো সব একই রকম চেহারা দেওয়ান যে, এটা
আপনি কিতা মাত মাতুন এত ঠিক করুন নিয়ে যে।
সব দিয়ে একই চেহারা,
এইটা বাইক একসেরা কেমন হইতো? এ বেলাক আর ঠান্ডার গেরে রেড ইউরো ব্লু।
মানে কালার একটু অন্যরকম, চেহারা তো একই।
আপনি বুঝুন নিয়ে R15 এর সিরিয়াল, R15 এর সিরিয়াল।
ও ওই যে আমরা টিভিতে দেখতাম আনোয়ার ভাই,
হ্যাঁ, আনোয়ার ফাইভ নিয়ে যে আপনি R15 যে।
ও ও আরন ভাই, ইতা ভাই কারণ ভাই মায়া মায়া গো কিতা গো, আমার তো অনেক বড় স্বপ্ন।
হ্যাঁ, কিতা কথা কই, এইটা বাইক তো চলে, আপনি বুঝুন নিয়ে R15 আপনি কি দেখুন যে,
হ্যাঁ ও ওই যে বইলে পরে টান দিলি ভঁ ভঁ করে তো দেয়।
আপনি কন্যা যে, কন্যা যে বাঘের মতন রকেটের মতন গতিতে ফ্রুম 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 করে চলে বাইকটা, আপনি বুঝুন নিয়ে।
মায়া মায়া গো ইতাই বাইক।
আচ্ছা মনে হয় যে আমি আর এইটা ভাষা কইতে পারতাম না, আমার কইতে কইতে আমার জীবনটা লুটে মুটে বিষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
আমি সাবেক ভাষায় শুরু করলাম, আবার শুরু করি।
আরন ভাই ওরে কালা
R15, R15 version 3, Indian version দুইটাই আলহামদুলিল্লাহ, দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, ডুয়াল চ্যানেল ABS। আর প্রাইস থাকবে 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000। ব্ল্যাক ডায়মন্ড 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন R15 version 3, যার কোনো শখের নাই কোনো বয়স।
দুইটা।
তারপরে R15 version 3,
হ্যাঁ কালা সারে না দি
R15 version 3 56 serial Indonesian version, একের মাল টুরে ভাই, বরাবর 4 লাখ টাকা।
দাম একটা কইছে 4 লাখ টাকা R15 version 3।
কাওয়া, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ
4 লাখ টাকা আর হচ্ছে ইন্দোনেশিয়ান, গায়ে লাগলো না?
হ্যাঁ হ্যাঁ
কিছুক্ষণ আগে ব্যস্ত এলো, 4,40,000 টাকা দাম চাইলো, তখন কেমন লাগলো?
ভাই, এত মানে বাংলাদেশে নাই হইতে পারে।
হ্যাঁ, উগান্ডা আছো? উগান্ডায়?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, 10,000 টাকা কমাই দিলাম, 3,90,000 টাকা ইন্দোনেশিয়ান 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, R15 version 3।
এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এরপরে R15 version 3 56 serial, Indian version, dual channel ABS, BS6, red কালারের প্রাইস থাকবে বরাবর মাত্র 3,85,000 টাকা।
হ্যাঁ হুম। ওরে গাড়ি এক পিসি আছে লাল
3,80,000 টাকা।
ভাই, গাড়ির কালারটা দেখলে তো পুরো আগুন।
হ্যাঁ, আগুন না, আগুন না, এটা একটা বোমা, একদম জল জল তো বোমা বাইক নামে, কথা বুঝছো? R15, R15 Indonesian version, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super fresh condition.
ভাই
R15 version 3 price থাকবে মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3 Indonesian version.
মাত্র 3 লাখ 70।
পাশাপাশি দুই দুটো রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ
ও কি অবাক হয়ে গেছেন রয়্যাল এনফিল্ডের কথা কয় আনি?
রয়্যাল এনফিল্ড আছে বার করছে।
আরে কয় কি, এই যে রয়্যাল এনফিল্ড দুই দুইটা, এই দুই দুইটা।
এটা কোনটা রয়্যাল এনফিল্ডের চেহারা তো এরকম না ভাই।
ও সরি সরি, এ তো হুন্ডা এক্স মোশন।
ও আচ্ছা আচ্ছা, ওই তো মানে পেরায় কিন্তু একেবারে কাছাকাছি।
হ্যাঁ, সেম টু সেম তো, তাই চিনতে পারি না কোনটা বউ আর কোনটা শাশুড়ি।
হ্যাঁ
হ্যাঁ কি দুইটা থাকতেই পারে, অসম্ভবের কি আছে?
ও ভাই, এদি দুইটা, হ্যাঁ দুইটা দি এক জোড়া। হ্যাঁ কি কন
5 লাখ, 4 লাখ, 5 লাখ, 4 লাখ।
ভাই, আপনি মনে ভুল কইতাছেন ভাই, মনে হয় ভাই 7.5 লাখ করে প্রায় মার্কেট প্রাইস, আপনি 4 লাখ 5 লাখ কি কন আবল তাবল।
এই আমি ভুল কইতেছি? হ্যাঁ, ও দামটা তাহলে কম করে লাইছি না, তাহলে একটু বাড়াই দিই। হ্যাঁ, একটু বাড়াই দিই, না না একটু বাড়াই দিই, বাড়াই দিই, একটু বাড়াই দিই, একটু বাড়াই দিই, একটু একটু বাড়াই দিই, একটু বাড়াই দিই।
আর কি বাড়াই দিবেন? না না বাড়াই না ভাই, না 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 না, আমরা তো বাড়াই না, দেন কমাই দেন, দেন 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 দেন।
4,90,000, 4 লাখ না 3,90,000, 4,90,000, 3,90,000।
3,90,000, 4,90,000, 3,90,000।
কোনটা এক্স মোশন 21-এটা নেন আর 19-এটা নেন, দুইটা ABS, একটু বাড়াইয়া দিলাম।
হ্যাঁ
হ্যাঁ,
ও ভাই, আপনি তো বাড়ানোর কথা কইছেন, এদি কমাই দিছেন, কমাই দিছেন।
ও 10,000 করে কমাই দিছি, এটা বুঝতে হবে, আপনাদের সব তো বুঝতে হবে, ব্যাপারটা বুঝতে হবে, বুঝতে হবে।
আর করে তো বাড়ে না।
হ্যাঁ, এরপরে R15 version 3, আরে সিরিয়ালে দেখলে খালি চোখের পানি পড়ে।
এই যে এর পরে আচ্ছা হ্যাঁ
21-এর মডেল গাড়ি, মনে হয় টাটকা, এইমাত্র গাড়ি নতুন শোরুম থেকে নামাইয়া লয়ে আইছি। আর প্রাইস মাত্র 3,85,000 টাকায়।
আচ্ছা হ্যাঁ মাত্র 3,85,000।
টাটকা নতুন গাড়ি R15 version 3 মাত্র 3,85,000 টাকায়।
ভাই টাটকা কইছেন না, একটা জিনিস মনে পড়ে গেছে, ওই যে টাটকা ইলিশ খেতে যেরকম স্বাদ, নগদ ধরেন ধইরাই তাহলে বাচ্চা, আর এগুলো নগদ চালানের যে কিনা একটা।
আর কি? হ্যাঁ হ্যাঁ, নিব আর খালি চালাইবো আর চালাইবো আর চালাইবো, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। হ্যাঁ, রে ভাই, ওরে বাইক রে তুই খালি আহো, আয় আয় কালার গারে কালার, আয় কালার গারে কালার খাইছে আমারে, পাইছে আমারে কালার গারে কালার, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান মমিশার কালার গারে
তাহলে কই তুই একটা গাড়ি নিছি পাইছে বা খালি কয় ভাই কালা চাই,
কালা লাগে, কালা লাগে, কত লাগে কালা, দেখ কালা কালার গারে কালা গো।
এবার কয়টা লাগে
কালা 2022 এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা।
এই কি কইেন?
এই তোরে 2022 এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মাত্র 3,85,000 টাকায়।
ভাই দাম দিয়া কি দাম দিতেছেন দুই?
এই তোরে 22 এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,85,000 টাকা।
আরে খাইছে তিন তিনটা গাড়ি একই দাম দিলাম।
এই 2022 এর মডেল, 2 বছরের কাগজ মাত্র 3,85,000 টাকায়।
বুঝলাম না, ইন্ডিয়ার ইন্দো সব কি একই দাম?
এটা ইন্ডিয়ান 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000। সাইডটা ইন্ডিয়ান কালার করে কালার, সাইডটা ইন্ডিয়ান কালার করে কালার।
ওরে গাড়ি
আর এই একটা আছে, এইটার দামও 3,85,000 টাকা কালার করে কালার। কথা বলছেন?
দিলাম।
খাইছে কালার করে কালার।
মনিস্টার।
এইবারে ইন্দোনেশিয়ানের পালা। ইন্দোনেশিয়ান মনিস্টার 2021 এর model, one test showroom paper, price থাকে মাত্র 3,70,000 টাকা।
কত?
3,70,000।
3,70,000 বেশি হয়ে গেল না?
না ভাইয়া, 5,25,000 টাকার বাইকটা দিছি মাত্র 3,70,000 টাকা।
অন টেস্ট না, একটু কমায়।
যতই হোক না কেন নাম্বার করলে বাইকের প্রাইস হবে 4 লাখ টাকায়।
হ্যাঁ?
ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ালে চলবে না।
ফারুক মোটরসে মানুষ আইবো কেন?
আচ্ছা, আইলে 5,000 ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটু কইয়া দেন।
ওকে, আচ্ছা 3,65,000 টাকা।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ওকে R15 version 3 2021 এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মুভিস্টার, একদম আয়নার মতন চকচক ঝিকঝিক নিট এন্ড ক্লিন।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
আর প্রাইস হলো বরাবর 4 লাখ টাকায়।
আমি তো মনে করছি 3,50,000 দিয়ে মনে হয়।
আয় হায় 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 হায়, জাত গোষ্ঠীর মান খাইছো আমার। 3,50,000 এই বাইক দিলে ভিক্ষাও কেউ দিব না, যেই চেহারা আছে।
আইসা গাড়ি দেখা, চেহারা দেখা,
পরে টাকা, আগে গাড়ি পরে টাকা, আগে টেস্ট ড্রাইভ পরে টাকা, টেনশন নাই।
পরে টাকা, এই যে।
তারপরে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021 এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,85,000 টাকায়।
হ্যাঁ। 85,000-এর খেলা চলতেছে
এরপরে আছে R15 Indonesian version 2021 এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র পড়বে 4 লাখ টাকায়।
আবারও 4 লাখ টাকা।
আবারও 4 লাখ টাকায় R15 Indonesian version.
নতুন গাড়ির লগে কম্পেয়ার করে এরপর নিয়েন।
হ্যাঁ। ওকে,
কি জানি মমি সিং ছিলাম এরতে আবার ঢাকায় বলেন, বুঝলাম না।
আরে সব জায়গায় খাওয়া লাগে, ব্যাপারটা বোঝা লাগবে, ঘাবড়ে চলবে না।
আচ্ছা, এই যে ইয়েলো
এরপরে ইউরো কালার R15 version 3 Indonesian version 2021 এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে বরাবর মাত্র 3,70,000 টাকায়।
বরাবর 3,70,000।
একদম ফাইনাল ফিক্সড, কোনো দয়া করে দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না।
না। আচ্ছা, এই যে
এরপরে R15 version 3 Indonesian version 21 এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়।
3,85,000
85,000 টাকা।
ইয়ে
ভাই, 3,85,000 একটু কেমন কেমন লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে R15 version 3 Indian version dual channel ABS, 21 model, 2 বছরের কাগজ, কালার গাড়ি খেলা মাত্র 3,75,000 টাকায়।
হ্যাঁ, এই যে হ্যাঁ, 3,75,000 টাকা।
R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, price হলো মাত্র 3,75,000 টাকায়।
85-র দিকে 75 আইছে।
R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,75,000 টাকায়।
এই সিরিয়াল তিনটা বাইক আছে, তিনটে 75, 3,75, 3,75।
3,75,000, 3,75,000, 3,75,000, 3,85,000। যে যেটা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে। আসেন এবার GSXR 44T মাত্র 3,30,000, মাত্র 3,05,000, মাত্র 3,10,000, মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 3,10,000, মাত্র 3,05,000, মাত্র 3,30,000।
GSXR
GSXR ABS क्या हुआ?
আপনি তো ভুল কইছেন ভাই, এটা তো সাইড ডানা, আরো একটা আছে না বাইরে হলুদ কালার।
এটা দাম তো কইছি, পাঁচটা GSXR আছে আর কি, এটা তো কইছি। হ্যাঁ, 21-এর মডেল, 22-এর model, ABS, non ABS, special edition, যার যেটা মন চায় 2 বছর করে কাগজ করা আছে, নিতে পারেন ইনশাল্লাহ GSXR Faruk Motors থেকে।
হ্যাঁ,
ডেমন,
আরে জিপিএক্স যেমন।
ওরে ডেমনের ঘরে ডেমন, দুই দুইটা কালামানিক্য ডেমন, দুইটাই ABS, দুইটাই 23-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা।
হ্যাঁ,
হায় হায় হায়, একটা নন ABS, sorry ভাইয়া, একটা নন ABS, এটা ABS, ওটা নন ABS।
আচ্ছা, এটা ABS প্রথমটা।
আর প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ টাকায়, 2,50,000, 3 লক্ষ, 2,50,000, 3 লক্ষ, 2,50,000।
আচ্ছা, 3 লাখ এই দিয়ে দিলাম।
জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন 23-এর মডেল, 2 বছরের কাগজ, ABS বা নন ABS। তার পাশাপাশি আছে জিক্সার, জিক্সার SF দুই দুইটা এক লগে, FIABS দুইটাই, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, তিনটা দেখা যায় এক লগে, তিনটাই FIABS, তিনটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা 22-এর মডেল, একটা 21-এর মডেল।
হ্যাঁ বললাম আছে FIABS। হ্যাঁ দেখাইছি। হ্যাঁ,
যেটা 21-এর মডেল সিলভার কালার মাত্র প্রাইস থাকবে 2,45,000 টাকায়।
এই দাঁড়ান, উল্টা পাল্টা কোন কে? এই যে এইটাই 2,45,000, আমি তো এটাই কই।
চাইছে ভাইয়া, এইটা 2,45,000, 2,45,000, ওইটা আছে মাত্র 2,85,000 টাকায়, তারপর আছে 2,80,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এবার ঠিক আছে।
জিক্সার SF FIABS দিয়ে দিতে পারেন, দুই তিনটা আছে। ফারুক আছে হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর 2021 2022-এর মডেল, 2 বছরের 10 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, 33 সাল পর্যন্ত আপডেট করা, তার মানে 22-এর মডেল, 23-এর registration, Honda CBR dual channel ABS, মাত্র প্রাইস হলো 4,25,000 টাকা।
10 বছর কাজ করা, এই দিয়ে দিলাম 4,25,000।
4,25,000, 4,25,000। R15 version 3 Indian version, R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, মাত্র 3,75,000 টাকায়।
আচ্ছা, এই যে বলো শুরু, বলো শুরু, মাত্র 3,75,000 টাকা,
R1 V4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 4,35,000 টাকায়।
মাত্র 4,35,000 টাকা বিফোর
R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকা।
দিয়ে 3,70,000 টাকায়।
R1 V4 Indonesian version 1 test showroom paper price থাকবে মাত্র 4,60,000 টাকায়।
কি কইলেন?
ইন্দোনেশিয়ান V4 4,60,000 টাকা বলছি, মাত্র ওয়ান টেস্ট শোরুম পেপারস।
মাত্র মাত্র। ও আচ্ছা,
তার পাশাপাশি আছে R1 V4 BS7 2023 এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস থাকবে মাত্র 4,70,000 টাকায়, 70,000 টাকায়।
মাত্র 4,70,000। আচ্ছা,
এরপরে আছে R1M BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, 22 এর মডেল, মাত্র 4,80,000 টাকায়।
দিয়া দিলাম।
R1 BS7 Indian version, dual channel ABS, 23 এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র কত?
কত?
5,15,000 টাকায়।
BS7।
এরপর থাকবে R1M BS6 Indian version, dual channel ABS, one test showroom paper, মাত্র 4,65,000 টাকায়।
ও ভাই কি কোন 4,65,000।
R1M BS6 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 4,75,000 টাকায়।
ল ধামাকা এবার।
দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।